Dear viewers, W B S S C nine ten এবং ইলেভেন টুয়েলভের বর্তমান সময়ের একটা ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে আনসার কি রেসপন্স। এবং আমরা দেখেছি নাইন টেনের যে model answer key, provisional answer key সেটা প্রোভাইড করেছে সাবজেক্ট ওয়াইজ, এবং একই রকম ডাব্লিউবিএসএসসি এটা এনশিওর করেছে কুড়ি সেপ্টেম্বর ইলেভেন টুয়েলভের যে আনসার কি সেটাও তারা প্রোভাইড করবে এবং কুড়ি তারিখ থেকে পঁচিশ তারিখ এই অবধি তারা আনসার কি রেসপন্স করার সুযোগ দিয়েছে, বা সেক্ষেত্রে সেই লিঙ্কটা অ্যাক্টিভ করবে কুড়ি তারিখের পর থেকে। এই পাঁচ দিন স্টুডেন্টরা যদি মনে করে তারা আনসার কি রেসপন্স করতে পারবে, অবশ্যই পার কোয়েশ্চেন একশো টাকা ফিস দিয়ে। যদি আনসার কি রেসপন্স করার পর ওই উত্তরটা যে বিশেষজ্ঞ কমিটি রয়েছে তারা নিয়ে নেয়, সেক্ষেত্রে একশো টাকা রিফান্ড হবে, এবং যদি না নেয়, অর্থাৎ আনসার কিটা রেসপন্স করার পর পুনরায় আনসার কি সেটাই থেকে যায়, সেক্ষেত্রে সেই টাকাটা রিফান্ড হবে না। এবং অবশ্যই আনসার কি রেসপন্সের সময় দুটো একাডেমিক রেফারেন্স দেওয়ার কথা বলা হয়েছে এবং সেই একাডেমিক রেফারেন্স কী দিতে হবে সেটা নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করেছিলাম। আজকে আমাদের আলোচনা বিষয়, এই আনসার কি রেসপন্স যারা করবে নাম্বার কি শুধু তারাই পাবে? আর যদি আনসারের স্ট্যাটাসটা চেঞ্জ করে দেয়, হয়তো দেখা গেল আগে ছিল এ, বর্তমানে উত্তরটা বলে দেওয়া হলো বি, সেক্ষেত্রে যারা শুধু বি করেছে তারাই পাবে। এই নিয়ে আমরা ডিটেলসে একটা তথ্য প্রকাশ করব। প্রথমেই বলি, এই যে কোয়েশ্চেনের আনসার কি চ্যালেঞ্জ হবে, এখানে দেখে মনে হচ্ছে অনেক প্রশ্নপত্রে অনেকগুলো ভুল, তিনটে চারটে ভুল, পাঁচটা ভুল, কিন্তু অপ্রিয় সত্য কথা এটাই, তোমরা দেখবে আফটার আনসার কি মানে ফাইনাল আনসার কি যখন দেবে, দেখবে খুব ম্যাক্সিমাম হলে একটি থেকে দুটো ক্ষেত্রেই কিন্তু এই আনসার কিটাকে চেঞ্জ করা হয় বা প্রয়োজন হয়। কারণ বাকি ক্ষেত্রে পরীক্ষা দিয়ে আসার পর অনেক প্রশ্নে কিন্তু মনে হয় ভুল আছে, বিভিন্ন মনে হতে পারে, কিন্তু দেখা যায় একটি বা দুটো ক্ষেত্রেই এই রেসপন্সটা অ্যাকসেপ্ট হয় এবং পরবর্তী ক্ষেত্রে বেশিরভাগ সময় দেখা যায় যেটা হয়, এক নম্বর ক্ষেত্র আমি বলছি, সেটা হচ্ছে ওই কোশ্চেনটাকে বাতিল করে দেওয়া হয় এবং ওই কোশ্চেনটাকে প্রত্যেককে নাম্বার দেওয়া হয়, অর্থাৎ যারা আছো, অর্থাৎ ক্যান্ডিডেটের সঙ্গে কে রেসপন্স করেছে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, যে রেসপন্স করনি লিখে দেবে যে ইরেসপেক্টিভ অ্যাটেম্প এই কোশ্চেনের নাম্বারটা সবাইকে দিয়ে দেওয়া হলো, অর্থাৎ প্রত্যেককে পাবে, কে রেসপন্স করেছে কে রেসপন্স করেনি ব্যাপারটা নয়, যে উত্তর করে এসছে সে পাবে, যে উত্তর ভুল করেছে সে পাবে, যে উত্তর করেনি ডার্কি করেনি এই কোশ্চেনটা ধরে নিচ্ছি আমি, যেহেতু নেগেটিভ নেই প্রত্যেকেই করেছো সেও পাবে। এটা একটা হতে পারে। আর একটা হতে পারে, সেটা হচ্ছে ওই কোশ্চেনটার উত্তর হয়তো সি দিয়েছিল, দেখা গেল যে সিটা হওয়া উচিত নয়, ডিটাই হবে, ডিটা বলে দিল, অর্থাৎ ডি যারা যারা করেছে তারা পাবে। তবে এক্ষেত্রে মনে রাখতে হবে এই যে বিষয়টা, সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করছে কোশ্চেনটার উপরে। যদি দেখা যায় কোনো একটা কোশ্চেন সবই ঠিক আছে, একদম জেনুইনই কোনো কারণে সি এর অপশনটা উত্তর হওয়ার কথা, যেটা আমি বললাম ডি হওয়ার কথা, সি করে দিয়েছে, কিন্তু কোশ্চেনের দিক থেকে অপশনের দিক থেকে কোনো সমস্যা নেই, সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই প্রত্যেককে নাম্বার দেওয়া হবে এরকম করবে না। সেক্ষেত্রেই ডি অপশন যেটা ছিল সেটা করে দেবে এবং ডি যারা যারা করেছে তারা তারা নাম্বার পাবে। আর ইররেসপেক্টিভ অ্যাটেম্প যেটা, প্রত্যেককেই নাম্বার পাবে এরকম ক্ষেত্র কখন হয়, যখন দেখা গেলো কোশ্চেনটা হয়তো প্রিন্টিং মিস্টেক আছে, অর্থাৎ বেঙ্গলি ভার্সন একরকম ইংলিশ ভার্সন একরকম, বা অপশন অনুযায়ী উত্তর কোনোটাই হওয়া উচিত নেই, এরকম কোশ্চেন থাকলে তখন কিন্তু নাম্বারটা প্রত্যেকে দেওয়ার থাকে। যাই হোক, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।